এক একটা গল্প মনে হয় যে এক একটা মুহূর্ত। তো আজকে একই সাথে আমি আপনাদের সাথে তিনটি ছোট গল্প শেয়ার করতে যাচ্ছি। So stay connected. প্রথমেই একটি গল্প আমি শোনাচ্ছি। রাত একটা, বাইরে বেশ ঝড় তুফান হচ্ছে। তীব্র বাতাসের শোঁ শোঁ শব্দ মনে ভয় ঢুকিয়ে দেয়। ধুম ধুম বাজ পড়ছে, মনে হচ্ছে সারা শহর আজ ধ্বংস হয়ে যাবে। আমি দরজা জানালা বন্ধ করে কুণ্ডুলি পাকিয়ে বিছানায় শুয়ে আছি। আজ বাসায় কেউ নেই, আমি একা। ঘুমাতে চেষ্টা করছি, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। এমন সময় শুনতে পেলাম দরজায় কে যেন নক করছে। এত রাতে কে এলো, তাও এই ঝড় তুফানের রাতে? আমি বিরক্ত হয়ে বললাম, কে কে? কোনো সাড়া শব্দ পেলাম না, কিন্তু আবার দরজায় খটখট শব্দ। মেজাজ খুব খারাপ হলো, দরজা খুললাম। দরজা খুলে আমি প্রচণ্ড অবাক। রফিক এসেছে, আমার বাল্যবন্ধু। স্কুল কলেজে আমরা একসাথে পড়েছি। রফিককে দেখে আমি সীমাহীন ভয় পেলাম। আমার মাথা কাজ করছে না। সমস্যা হলো রফিক আজ থেকে তিন বছর আগে সড়ক দুর্ঘটনায় মারা গেছে। তো একটি গল্প শেষ, চলে যাচ্ছি দ্বিতীয় গল্পে। এক লোক খুব বিরক্ত, তার খুব শখ ভূত দেখবে। সারা রাত কবরস্থান, বনে জঙ্গলে ঘুরেও সে ভূতের দেখা পায়নি। এই নিয়ে তার দুঃখের শেষ নেই। সে চায় ভূত দেখে এমন ভয় পাবে যে ভয়ের চোটে কাঁপতে কাঁপতে তার জ্বর এসে যাবে, কলিজা কেঁপে উঠবে। যাই হোক, ভূতের দেখা না পেয়ে সেই লোক ভূতের বই আর ভূতের মুভি দেখা শুরু করলো। ভূতের বই এবং ভূতের মুভি দেখে তার মেজাজ আরও খারাপ হয়ে যায়। প্রচণ্ড ভূতের বই আর মুভি দেখে তার হাসি পায়। লোকটির বাসার সামনেই একটা কবরস্থান। একদিন রাতে ভূতের মুভি দেখে তার মেজাজ খুব খারাপ হলো। মেজাজ খারাপ ঠিক করার জন্য সে কবরস্থানে গেল। চিৎকার করে বলল, হে ভূত, আমাকে দেখা দাও, মৃত্যুর আগে আমি ভূত দেখে মরতে চাই, প্লিজ আসো আসো। কি একটা কথা বলেন তো। জ্যোৎস্না রাত ছিল সেদিন। হঠাৎ বিশাল একখণ্ড মেঘ এসে চাঁদটা ঢেকে দিল। চারপাশ মুহূর্তের মধ্যে অন্ধকার হয়ে গেল। হঠাৎ চারিদিকে খুব বাতাস বইতে শুরু করলো। গাছের আড়ালে লোকটা হয়তো কিছু একটা দেখেছে, তারপর লোকটার মৃত্যু হয়। তো এরকম অনাকাঙ্ক্ষিত বা এরকম ইচ্ছা না থাকাটাই ভালো আমি মনে করি। তো দ্বিতীয় গল্প শেষ, চলে যাচ্ছি তৃতীয় গল্পে। বাসায় কেউ নেই, বউ বাচ্চা সব বেড়াতে গেছে। আমি চাকরির খাতিরে যেতে পারিনি। বউ রান্না করে রেখে গেছে। আমি ফ্রিজ থেকে খাবার গরম করে খেয়ে নেই। রাত এগারোটা বেজে গেছে। কম্পিউটারে মেইল চেক করে ঘুমাতে গেলাম। আমার ঘুমের কোনো সমস্যা নাই। মুহূর্তের মধ্যে গভীর ঘুমে তলিয়ে গেলাম। হঠাৎ তীব্র বেলি ফুলের ঘ্রাণে ঘুম ভেঙে গেল। কয়টা বাজে জানি না, তবে আনুমানিক রাত তিনটা হতে হবে। মনে হচ্ছে ঘরে কেউ একজন আছে, সে হাঁটছে, তার হাতের কাচের চুড়ির শব্দ পাচ্ছি। মেয়েটা হয়তো চুলে বেলি ফুলের মালা পরেছে। আমি যে লাইট জ্বালিয়ে দেখব ঘটনা কি, সে সাহস পাচ্ছি না। ভয়ে আমার হাত পা কাঁপছে। আমি বালিশ দিয়ে মাথা ঢেকে রেখেছি, কিন্তু খুব বুঝতে পারলাম মেয়েটা আমার মাথার কাছে বসেছে। আমার মাথার ওপর থেকে বালিশটা সরিয়ে দিল। মেয়েটা এক আকাশ ভালোবাসা নিয়ে আমার মাথায় হাত রাখল। স্পর্শে বুঝলাম মেয়েটা ভালোবাসা নিয়ে মাথায় হাত রেখেছে। আমি গভীর ঘুমের ভাব ধরে মটকা মেরে আছি। খুব ভোরে ঘুম ভাঙল। মনে মনে ভাবছি রাতের স্বপ্নটা বেশ সুন্দর ছিল। ঘরে কেউ নেই, অথচ বেলি ফুলের গন্ধ ঠিকই আছে। বেলি ফুলের গন্ধটা আমার ভীষণ প্রিয়। বিছানা থেকে নামার সময় দেখি আমার বালিশের পাশে দুটা বেলি ফুলের মালা পড়ে আছে। তো কি মনে হচ্ছে, আসলেই কি ভূত ছিল? তো ভূত আছে কি নাই ওইদিকে আমরা না গেলাম। গল্পগুলো পড়তে পড়তে অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর গল্পগুলো ভালো লাগলে আমার পাশেই থাকবেন। আজকের গল্প এই পর্যন্তই, আবারও চলে আসছি নেক্সট কোনো নতুন গল্প নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।